তারুণ্য ধরে রাখবে যে চারটি খাবার। একটু চেষ্টা করলেই আপনি বয়স বাড়লেও শরীরকে সুন্দর আর আকর্ষণীয় করে রাখতে পারবেন। নিয়মিত ব্যায়াম, মেডিটেশনের পাশাপাশি খাদ্যাভ্যাসটাও যদি ঠিক রাখেন তাহলে বয়স বাড়লেও সুন্দর থাকতে পারবেন। এজন্য খাদ্য তালিকায় রাখুন নিচে বর্ণিত চারটি খাবার। তাহলে দেখে নিন চারটি খাবার কি কি। এক, দই। নিয়মিত দই খান। দইয়ে থাকা ব্যাকটেরিয়া শরীরের জন্য ভালো। দই বয়সজনিত কারণে হওয়া রোগগুলো প্রতিরোধ করে। দইয়ে ক্যালসিয়ামও থাকে। দুই, কমলা লেবু। কমলা লেবু খাওয়া শরীরের জন্য খুবই ভালো, কারণ এই ফলে ভিটামিন সি থাকে। ত্বক টানটান রাখে কমলা লেবু। তিন, অলিভ অয়েল। অলিভ তেল রোগ থেকে যেমন দূরে সরিয়ে রাখবে, তেমনি ত্বকে এনে দেবে উজ্জ্বলতা, যা আপনার বয়সকে সত্যি কম করে দেখাবে। চার, স্ট্রবেরি। স্ট্রবেরি হোক কিংবা ব্ল্যাকবেরি সবকটি শরীরের জন্য ভালো, বিশেষ করে কালো জাম। এতে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে। এই জাতীয় ফল ত্বককে রাখে সতেজ। নিজের শরীরের প্রতি যত্ন নেবেন, ভিডিওটিতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন W W W dot YouTube dot com slash view enjoy T V.